Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম রঞ্জন পোদ্দার, জন্ম তারিখ সাত ছয় উনিশশো বিরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ঠিকানা দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, স্থায়ী ঠিকানা সুকান্তপল্লী, দুর্গাপুর। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, কম্পিউটার সায়েন্স, পেশা Reliance digital team leader, family type single, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং পরিষ্কার, ব্লাড গ্রুপ এ পজিটিভ, গণ দেবারি গণ, মাঙ্গলিক না, খাদ্যাভ্যাস নিরামিষ আমিষ। পিতার পেশা Central Government of India railway mail service, মায়ের পেশা মা গৃহবধূ। Mobile number nine three three two three eight seven three eight one. দুই নম্বর পাত্র নাম উত্তম মদক, বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষা মাধ্যমিক ব্যাক, ঠিকানা জাহাঙ্গীরপুর, কৃষ্ণনগর, নদিয়া, পেশা মাটির মূর্তি তৈরি করেন, বাড়ি নিজস্ব বাড়ি আছে, পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, ভাই ও বোন এক ভাই এক বোন বিবাহিত। Mobile number eight three nine three five two nine four seven nine. তিন নম্বর পাত্রীর নাম স্বর্ণালী সাধু, জন্ম তারিখ পঁচিশ আট উনিশশো পঁচানব্বই, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, বৈবাহিক অবস্থা মিউচুয়াল ডিভোর্স, গোত্র মধুকুল্য গোত্র, মাঙ্গলিক হ্যাঁ, কাস্ট গন্ধবণিক, শিক্ষাগত যোগ্যতা M S C B Ed NET qualified, পেশা ইংলিশ মিডিয়াম স্কুল শিক্ষিকা, স্থায়ী ঠিকানা রাধানগর, আসানসোল। পিতা Malay Kumar Sadhu, retired central government officer, মা পর্ণা সাধু গৃহবধূ, এক দাদা আছেন এমএনসিতে কর্মরত। যেরকম পাত্র চাই, পাত্র অবশ্যই মাঙ্গলিক হতে হবে, বয়স তিরিশ থেকে চৌত্রিশ বছর, লোকেশন আসানসোল অথবা আসানসোলের কাছাকাছি পাত্র যোগাযোগ করবেন। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে বিজ্ঞাপনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.